সময় উনি মালাকুল মাউতের সাথে বৈঠক করতেন শুনতেছেন আপনাদের মনোযোগ আছে তো উনি বৈঠকে বসেছেন মালাকুল মাউতো বসা হঠাৎ করে চোখ করে তাকানোতে হঠাৎ চলে এই যে লোকটা বড় বড় চোখ করে আমার দিকে তাকালো এটাকে বলে মাউত যে বর্ণনাটা বলছে এটা না এটা হচ্ছে ইসরা ইলিয়া জিউস ট্রেডিশন কোরআন হাদিসের সাথে কোনো দ্বন্দ্ব নাই তাই বর্ণনা করা যাবে বিষ্ণু বলেছেন বাল্লিগু আননি ওয়ালাও আয় আবার বলেছেন ওয়া হাদিসু আন বানি ইসরাঈল ওয়ালা হারাজ বনি ইসরাঈলের ট্রেডিশন বর্ণনা করো জিউস ট্রেডিশন বর্ণনা করো এতে কোনো সমস্যা নাই ওয়াজির বলে ও সাইয়েদনা সুলাইমান বড় বড় চোখ করে যে তাকালো লোকটাকে সাইয়েদনা সুলাইমান বলে হ্যাঁ দা কুলমাও মাউত এটা মৃত্যুর ফেরেশতা ওয়াজিরের কোলে যায় পানি নাই এটা কি ফেরেশতা শুনে তো পিলে চমকে গিয়েছে কয় কি মালাকুল মত তো আমার চিনে ফেলাইছে বাড়ি চিনে ফেলছে আমার আমার খবর আছে সেদিন সুলাইমান আলাই ইসালাম জিনদেরকে দিয়ে কাজ করাতেন মেঘ মালাকে দিয়ে কাজ করাতেন বিশাল সিংহাসন নিয়ে পৃথিবীর প্রাচ্য থেকে প্রাশ্চাত্যে ঘুরে বেড়াতেন সেদিন সুলাইমানকে অজির বলে ও সুলাইমান মেঘমালাকে আদেশ করে দেন আমি আর এই ফিলিস্তিনের ভূখণ্ডে থাকতে চাই না আকাশের মেঘমালার উপরে আমারে বসিয়ে দেন আর বলে দেন আমারে নিয়ে যেন আকাশের মেঘমালা হিন্দুস্তানের ওই দূর পর্বতে রেখে আসে আকসা আল হিন্দ হিন্দের সবচেয়ে দূরবর্তী জায়গায় যেন আমার রেখে আসে সৈয়দিন সুলাইমান বললেন আকাশের মেঘ যাও আমার ওয়াজিরকে নিয়ে হিন্দুস্তানের একটা উপদ্বীপে রেখে আসো রেখে আসা হলো কিছুক্ষণ পর মালাকুল মাউত সাইয়েদনা সুলাইমানের কাছে হাজির সাইদনা সুলাইমান বললেন ও মালাকুল মাউত কই ছিলা কই একটু আগে হিন্দুস্থান থেকে আপনার অজিরের রুহ কবজ করে আসছি সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এটা আবার কেমন কথা তুমি ওইখানে গেলেন কই কয় রব্বুল আলামিন কিছুক্ষণ আগে আমার কাছে পায়গাম পাঠিয়েছে যাও সৈয়দিনা সুলাইমানের ওয়াজিরের রুহুটা কবজ কর কবজ করার জায়গা হলো হিন্দুস্থানের উপদ্বীপ কোন জায়গায় মালাকুল মাউতে এসে দেখে সুলাইমান নবীর সাথে মিটিং করে ওয়াজির কার সাথে মিটিং করে সুলাইমান নবীর সাথে কিন্তু ফরমানে লেখা রুহু কবজ করতে হবে কোথায় হিন্দুস্থানে সুবহানাল্লাহ কইবেন না এই জন্য বড় বড় চোখ করে আমি তাকিয়েছি আর মনে মনে ভাবলাম টাইম তো নাই কারণ মৃত্যু তো অন টাইমে হতে হয় এখনই ওর রুহু কবজ করতে হবে কেমন করে ওইখানে যাবে আমি জানি না আমি আগে চলে যাই মালাকুল মাছ চলে গেল যে দেখে ওই জায়গায় অজির হাজির সাথে সাথে রুহু কবজ করে আল্লাহর কাছে চলে গিয়েছে পড়েন সুহান আল্লাহ এই জন্য আল্লাহ বললেন মালাকুল মাউত আমি নির্ধারণ করে দিয়েছি পৃথিবীর প্রতিটি মানুষ মালাকুল মাউত কে দেখবে চাক্ষুষ দেখবে ভালো হলেও দেখবে খারাপ হলেও দেখবে কার কথা ভালো মানুষ যদি হয় আল্লাহ